বর্তমানে বিশ্বজুড়ে একটা গুরুত্বপূর্ণ সবজি হিসেবে পরিচিতি লাভ করছে, যার ভিতরে আছে ভিটামিন সি, ভিটামিন কে এবং ফাইবার। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন যে পাতাকপি কত সাল থেকে বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হয়েছিল? 1822 সালে ব্রিটিশদের মাধ্যমে এটি ভারতীয় উপমহাদেশে আসে এবং ব্যাপকভাবে চাষাবাদ শুরু হয়। পাতাকপির ইংরেজি নাম হলো ব্রাসিকেসি, যা ক্রুসিফেলি গোত্রের উদ্ভিদ। পরবর্তীতে এটি ইউরোপ থেকে বিশ্বব্যাপী জনপ্রিয়তা পায়। এখন আসেন পাতাকপির ইতিহাস সম্পর্কে আমরা জেনে নিই। প্রাচীন রোমানরা পাতাকপিকে পুষ্টিকর হিসাবে মনে করত, আর 1500 শতাব্দীতে দক্ষিণ ইতালি ও সিসিলিতে বিভিন্ন জাতের পাতাকপি পাওয়া যেত। পাতাকপির পাতাতে আছে 84% পানি, 9% শর্করা, 4% প্রোটিন এবং 1% লৌহ। এখন আসেন আমরা পাতাকপির উপকার সম্পর্কে জানব। পাতাকপি একটি অত্যন্ত পুষ্টিকর শীতকালীন_সবজি, যা ভিটামিন সি, কে, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম সহায়তা করে, ওজন নিয়ন্ত্রণ রাখে এবং ক্যান্সার বা হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। ভিটামিন সি এর একটি চলমান উৎস হওয়ায় এটি শরীরের ইমিউন ফাংশন উন্নত করে, হাড় ও মস্তিষ্ক স্বাস্থ্য ঠিক রাখে। বিশেষ করে ভিটামিন কে হাড় মজবুত করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, ত্বক ও কিডনি ভালো রাখে। তবে হ্যাঁ, অতিরিক্ত পরিমাণে পাতাকপি খাইলে আপনার পেটের সমস্যাও হইতে পারে। পাতাকপি কাদের খাওয়া উচিত নয়? ইউরিক অ্যাসিডের মাত্রা অতিরিক্ত থাকলে, কিডনিতে পাথরজনিত সমস্যা থাকলে, দীর্ঘমেয়াদী কিডনি রোগে বা কিছু কিছু ক্ষেত্রে ফুলকপি, পাতাকপি এবং ব্রঙ্কালি খাওয়া উচিত নয়। থাইরয়েডের সমস্যা থাকলে কিংবা আয়োডিন ঘাটতির সমস্যা থাকলে ফুলকপি, পাতাকপি কিংবা ব্রোকলি খাওয়া মোটেও উচিত নয়। তথ্য সূত্র উইকিপিডিয়া। বন্ধুরা, আজকের ভিডিওতে পাতাকপি নিয়ে এই তথ্যগুলো ছিল। তো তথ্যগুলো আসলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিয়মিত গ্রামীণ ভিডিও পাওয়ার জন্য।